আমাদের সাদা মনে একটু কালো প্রশ্ন রয়েছে, মুসলিম জাতি কেন হতাশায় নিমজ্জিত? যে জাতির হাতে কোরআনের মতো অমূল্য গ্রন্থ রয়েছে এবং রাসূলের হাদিসের মতো অমূল্য ঐশী গ্রন্থ রয়েছে, যে জাতির হতাশ হওয়া সত্যি এক বিস্ময়কর ব্যাপার। যে জাতির ইতিহাস অতুলনীয় শক্তি, সাফল্য এবং গৌরবময় অর্জনে পরিপূর্ণ, সেই জাতির পক্ষে হতাশা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, পথভ্রষ্ট ছাড়া আর কে তার প্রভুর অনুগ্রহ থেকে নিরাশ হবে? অথচ আজ মুসলিম উম্মাহর মাঝে আশাহীনতা, স্বপ্নহীনতা, উদ্দেশ্যহীনতা মহাবিপর্যয় রূপে দেখা দিয়েছে, যা এক ধরনের ধ্বংসাত্মক পরিস্থিতি সৃষ্টি করেছে দিনকে দিন, যেখানে পরিত্রাণের আশা দূরের কথা, দুর্ভাগ্যবশত তারুণ্য ক্রমশ হারিয়ে যাচ্ছে। তাহলে কেন মুসলিম জাতি এই ভয়াবহ হতাশার শিকার হবে? আমরা কি বুঝতে পারছি না যে জাতি এক সমৃদ্ধ ইতিহাস ও অতুলনীয় সম্পদ নিয়ে পৃথিবীতে এসেছে, সে জাতি কিভাবে হতাশ হতে পারে? মুসলিম উম্মাহর হতাশার মূল কারণ হচ্ছে দুটি ভাবে মূলত চিহ্নিত করা যায়। প্রথম কারণ, মুসলিমদের মধ্যে দ্বীনের প্রতি উদাসীনতা, আল্লাহর প্রতি অবহেলা, আল্লাহর শাসন ব্যবস্থাকে, খিলাফাকে তুচ্ছ ভাবা, ইসলামকে তাদের জীবন দর্শন হিসেবে গ্রহণ না করা, আল্লাহর শত্রুদের সাথে মিত্রতা গড়ে তোলা। দ্বীনের প্রতি এই উদাসীনতা আমাদের রক্ষা কবচকে দুর্বল করেছে এবং এর ফলে আমরা শিরিক ও বেদাতে আক্রান্ত হয়ে পড়েছি, নিজেকে হারিয়ে ফেলেছি অতল গহ্বরে। দ্বিতীয় কারণ হচ্ছে একটি দুষ্টু চক্রান্ত যা বহুকাল ধরে পৃথিবী জুড়ে ছড়ানো হয়েছে। এই চক্রান্তের মূল উদ্দেশ্য মুসলিমদের একত্রিত ও শক্তিশালী হওয়া থেকে বিরত রাখা এবং তাদের হৃদয়ে হতাশার বীজ রোপণ করা। উম্মাহর শত্রুদের একযোগে প্রচেষ্টাই আমাদের চিন্তাভাবনা বিকৃত করা হয়েছে। বিশেষ করে বুদ্ধিবৃত্তিক ষড়যন্ত্রের মাধ্যমে ইসলামের প্রকৃত মর্ম ও তাৎপর্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। এবার আমাদের আলোচনার প্রধান বিষয় ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী বিভিন্ন গোষ্ঠী সম্পর্কে। প্রথমত প্রাচ্যবিদ গোষ্ঠী। এরা ইউরোপীয় পণ্ডিতদের একটি দল যারা ইসলামকে বিকৃত করার জন্য চেষ্টা করে। তারা ইসলাম, ইসলামের ইতিহাস, বিশিষ্ট ব্যক্তিত্ব এবং ইসলামের জীবনধারা সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি করে মুসলিমদের মধ্যে সন্দেহ তৈরি করার জন্য বিভিন্ন বই প্রকাশ করে। 2 নম্বর, পাশ্চাত্যবাদী গোষ্ঠী। এরা মুসলিম সমাজের ভেতর থেকে উঠে আসা কিছু ব্যক্তি যারা পশ্চিমা সংস্কৃতির প্রতি আকৃষ্ট। তারা পশ্চিমা জীবনযাত্রা, চিন্তাভাবনা এবং দর্শনকে আমাদের সমাজে তুলে ধরার জন্য কাজ করছে। তাদের মূল উদ্দেশ্য মুসলিমদের বিশ্বাসকে দুর্বল করা, ইসলামী ঐতিহ্য থেকে সরে গিয়ে পাশ্চাত্যের অনুসরণ করতে উদ্বুদ্ধ করা। 3 নম্বর, উপনিবেশবাদী গোষ্ঠী। উপনিবেশবাদীরা মুসলিম দেশগুলোর ওপর এক কঠিন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যার মাধ্যমে মুসলিমদের জাতিগত, সাংস্কৃতিক এবং ধর্মীয় স্বাতন্ত্র্যকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। তাদের কাজ ছিল মুসলিমদের নিজেদের শক্তি এবং ঐতিহ্য থেকে বিচ্যুত করা, যাতে তারা কখনোই নিজেদের অবস্থানে ফিরে যেতে না পারে। 4 নম্বর, কতিপয় মুসলিম শাসক। কিছু মুসলিম শাসক যারা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পশ্চিমা শক্তির সাথে সম্পর্ক বজায় রেখেছে এবং নিজেদের জাতিকে এই বিশ্বাসে স্থাপন করেছে যে বর্তমান বিশ্ব শক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতা করা তাদের পক্ষে সম্ভব নয়। এগুলো হলো কিছু প্রধান কারণ যা মুসলিমদের হতাশার দিকে ঠেলে দিয়েছে। তবে এসব ষড়যন্ত্র সত্ত্বেও আমাদের পূর্বসূরিদের অর্জিত ঐতিহ্য এবং ইসলামের সত্য কথার প্রতি আমাদের অবিচল আস্থা আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথে আলোকিত করবে। আসুন আমরা নিজেদের হতাশা থেকে বের হয়ে আসি, আমরা এক একজন দায়ী হয়ে নিজেকে প্রকাশ করি, আমাদের ইসলামী ইতিহাসের গৌরবময় অধ্যায়কে স্মরণ করি এবং সঠিক দ্বীনের পথ অনুসরণ করে আবার শীর্ষে উঠে আসি। আসুন আমরা এখনই দৃঢ় প্রতিজ্ঞ হই।